শুনলাম এই যে মার্চ টু গোপালগঞ্জ করতে যাচ্ছে এই যে বৈষম্য বিরোধী এরা, অর্থাৎ এনসিপির এই দলটা, তারা মার্চ টু গোপালগঞ্জ করবে। তো এইটা নিয়ে দেখলাম যে অনেকে অনেক কথা বলছে, নানা জনে নানা কথা বলছে ভিডিওতে, ওই তারা এই সমস্ত কথা বলে তারা ইউটিউবে আপলোড করছে। এবং তারা যেটা বলতে চাচ্ছে যে এইটা বস্তুত ওই গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্মৃতিসৌধ বা কবর এইগুলো আছে, তো এই রোড টু এই রোড টু মার্চ টু গোপালগঞ্জের মাধ্যমে এরা ওখানে গিয়ে ওই ভাঙচুর করবে এবং এটাই মানে তারা বলার চেষ্টা করছে। এখন কথা হচ্ছে যে এই বাংলাদেশের মানুষ, তাই না, এদের মধ্যে তো এখন স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা সিংহভাগ মানুষের মধ্যে তো নাই। কিছু লোকের আছে দেখা যায়, তারা এই মাঝে মাঝে এসে এটা ওটা সেটা বলে, কিন্তু বেসিক্যালি বাংলাদেশের সিংহভাগ মানুষের মধ্যে কি এই মুক্তিযুদ্ধের চেতনার বিষয় কি আছে? আমার তো মনে হয় না। দেখেন যে জামায়াত ইসলামের মুক্তিযুদ্ধের প্রতি চেতনা থাকবে না, এটা স্বতঃসিদ্ধ ব্যাপার, কারণ তার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল একাত্তর সালে, তাই না? অর্থাৎ তারা হান্ড্রেড পার্সেন্ট তারা থাকবে না। এনসিপি যে দলটা, তারাও আমরা দেখলাম যে এরাও ওই জামায়াত ইসলামেরই যে আদর্শ, এই ধরনের আদর্শই লালন করে। কি করে বুঝলাম? এটা বুঝলাম যে ওরা যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের উচ্ছেদ করছে না পাঁচ আগস্ট, আমরা কিন্তু কোনোদিন তাদের মধ্য থেকে শুনি নাই, কেউ বলে নাই যে তারা এখন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতেছে না। এই কথা কিন্তু আপনারা কেউ কখনো তাদের মুখ দিয়ে আপনারা শোনেন নাই। তারা কিন্তু বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে এই ধরনের একেবারে ঘুণাক্ষরে ভুলেও কিন্তু এই কথা বলে নাই। এবং তার তার যে বাহ্যিক যে রূপ, সেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা কি তারা কি করছে, এবং একই সঙ্গে তাদের সাথে তাল মিলায় বা তাদের চাইতেও বেশি বিএনপিও নানা জায়গায় নানা কিছু করছে, তাই না? বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে চেতনা, এইটা আওয়ামী লীগ অনেকটা একতরফা এতদিন ধরে দাবি করে আসছিল, কিন্তু বস্তুত তাদের কাজকর্মেও তারা যে বেসিক্যালি মুক্তিযুদ্ধের চেতনার প্রতি তারা যে আস্থাশীল ছিল বা কমিটেড ছিল, এরকম কিন্তু তাদের কার্যক্রমে মনে হয় না, মুখে মুখে বলতো এই পর্যন্ত। কিন্তু তারা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা এগুলো লালন করতো আমার তো মনে হয় না। যদি তাই হতো তাহলে আর যাই হোক, শেখ হাসিনার আমলে যারা নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি, সে মৌলবাদী যে গোষ্ঠীগুলা, তাদেরকে উনি মাথায় তুলে লাই দিতেন না, তাই না? এবং আজকে এই যে পাঁচ আগস্টের অভ্যুত্থানটা ঘটছে, তার পিছনে কারা? এই মৌলবাদী গ্রুপই তো, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, আছে কে? বিএনপি, বড় দল। এই বিএনপি তারা নিজেরাও কিন্তু এরকম দাবি টাবি করে যে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে, মুক্তিযুদ্ধের চেতনা এগুলো বলে, কিন্তু কিন্তু এদের বক্তব্যটা একেবারে কমপ্লিটলি হাস্যকর। কারণ এরা মানে যেটা বলে আর কি যে ওই তাদের যে নেতা জিয়াউর রহমান, উনি একজন মুক্তিযুদ্ধের সেনানায়ক ছিলেন, একটা সেক্টরের উনি কমান্ডার ছিলেন, তাই না, সেক্টর কমান্ডার। তো ওই জন্যে এই বিএনপি তারা বলে যে ঠিক আছে, আমরাও মুক্তিযুদ্ধ লালন করি, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি, এই সমস্ত, তাই না? কিন্তু বেসিক্যালি আসলে কি বিএনপির নেতাকর্মীরা এগুলোকে ধারণ করে? একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে না। যদি ন্যূনতম স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের প্রতি এদের কোনো সম্মান থাকতো, শ্রদ্ধা থাকতো, তাহলে যেদিন ওই যে বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর হয়েছে না, সেদিন এই বিএনপির লোকজন গিয়ে কিন্তু এটা থামাতো। এবং আমার ধারণা ওই জায়গায় যারা ভাঙচুর করতে গেছিলো না, ওখানে বিএনপির লোকজনই ছিল অনেকেই, সবাই তো ছিল তা না, তবে বিএনপির লোকজন অনেকেই ছিল। এবং যেটা আমরা শুনছি, বঙ্গবন্ধুর যে মুরাল, তার উপরে উঠে যে প্রস্রাব করা বা জুতা দিয়ে পিটানো ইত্যাদি ইত্যাদি, থুতু ছিটানো বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে, এখানে খালি যে জামাত অথবা তাদের মতাদর্শী লোকজনই এই কাজটা করছে তা কিন্তু না, এর মধ্যে কিন্তু বিএনপির লোকজনও আছে। তো বিএনপি যদি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের চেতনা লালন করে বা মুক্তিযুদ্ধের প্রতি ন্যূনতম তাদের যদি কোনো সম্মান, শ্রদ্ধা, ভক্তি থাকে, তাহলে অন্তত বঙ্গবন্ধুকে তো এইভাবে অপমান তারা করতেই পারে না, তাই না? ইম্পসিবল। আর বঙ্গবন্ধুকে অপমান করাই কিন্তু মুক্তিযুদ্ধের মুখে চপেটাঘাত করা, এটা কিন্তু বলতেই হবে, তাই না? এবং বিএনপি কেন যে এই এই কাজটা মানে আসলে মুখে বলে মুক্তিযুদ্ধের কথা কিন্তু ভিতরে লালন করে না, সেটা কিন্তু আসলে আজকের বিএনপির নেতাকর্মীরা যেটা করে তা কিন্তু না। আসলে তাদের প্রতিষ্ঠাতাও তো এমন এমন কিছু কর্মকাণ্ড করছেন, তার সেই কর্মকাণ্ড দেখলে মনে হয় যে তার নিজেরও মনে হয় যে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান সমীহ ছিল না। কারণ জিয়াউর রহমান যখন ক্ষমতা আসেন, চিন্তা করে দেখেন, একাত্তর সালে স্বাধীনতা হলো, তারপরে পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মারা গেল, তাই না? সাতাত্তর সালের দিকে সম্ভবত ওই জিয়াউর রহমান ক্ষমতা আসে, তাই তো?
নাকি ছিয়াত্তর সালের মাঝামাঝি বা পরে? তাহলে মাঝখানে কত? জাস্ট সাড়ে চার পাঁচ বছর, তাই না? জিয়াউর রহমান ক্ষমতা এসে কি করলেন? বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কাজ করছিল, যাদেরকে বলা হয় রাজাকার, তাই না, সে মশিউর রহমান, মশিউর রহমান জাদু মিয়া, তো সে তো শুনছি রাজাকার ছিল নাকি শান্তি বাহিনী টাহিনী কী জানি ছিল এরকম। তো উনি তাকে বানালেন প্রধানমন্ত্রী, তাই না? এগুলো কি আমরা দেখি নাই? এবং তার যে ওই বিএনপি নামক দলটা আমরা কিন্তু বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করছি, হ্যাঁ সেখানে অনেক মুক্তিযোদ্ধার সমাগম ছিল, but at the same time যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল তাদেরও কিন্তু জিয়া একেবারে কাছে টেনে নিয়েছিলেন, এটা তো আমরা দেখছি, তাই না? এবং এই জিয়াউর রহমানই বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের নামে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কাজ করছিল, এই যে এই জামাত ইসলাম, তখন বঙ্গবন্ধু সরকারের সময় তো সেটা নিষিদ্ধ ছিল, ওদের উপরে নিষেধাজ্ঞা ছিল। এই জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের নামে কিন্তু এই এই যে জামাত ইসলামকে আবারও রাজনীতি করার সুযোগ দেয় এবং তাদের যে নেতা গোলাম আজমকে পাকিস্তান থেকে নিয়ে আসে। তো জিয়াউর রহমান কি জানতেন না যে এই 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 গোলাম আজম একাত্তর সালের পরে উনি পালিয়ে যখন এই যে পাকিস্তান গেলেন, সেখানে গিয়ে উনি তো বারংবার নানাভাবে নানা কায়দা আরব দেশগুলাকে, বিশেষ করে সৌদি আরবের ওই অঞ্চলে ঘোরাঘুরি করে এই সৌদি আরবকে বারবার বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়ার কথা উনি কিন্তু বহুবার বলছে, এটা কিন্তু আমরা পরবর্তীতে শুনছি, তাই না? তো তাকেও কিন্তু এই জিয়াউর রহমান বাংলাদেশে আসার সুযোগ করে দিলেন। তো এই সমস্ত কর্মকাণ্ড যদি খোদ জিয়াউর রহমান নিজে করে থাকেন, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে তার কী ধরনের ভালোবাসা ছিল বা মুক্তিযুদ্ধের প্রতি কী ধরনের শ্রদ্ধা ছিল, সেটা মনে হয় যে ন্যূনতম কাণ্ডজ্ঞান যার আছে সে বুঝতে পারবে, তাই না? তো এত কথা আমি এই কারণে বললাম এই যে মার্চ টু গোপালগঞ্জের প্রেক্ষিতে, তো যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপিও দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা তারা লালন করে না। এবং খেয়াল করেন যে বঙ্গবন্ধুর যে বাড়ি ভাঙ্গা হলো, অর্থাৎ বত্রিশ নম্বর, তারা একটা টু শব্দ করেনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, তারা একটা টু শব্দ করেনি। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে এই মার্চ টু গোপালগঞ্জ করে যদি কয়েক হাজার পোলা পান তারা জড়ো হয়ে যদি ওই গোপালগঞ্জে যায় আর ওই বঙ্গবন্ধুর ওই জায়গা স্মৃতিসৌধ ভাঙ্গা শুরু করে, সেখানে খালি ওই জামায়াত শিবির অথবা এনসিপির লোকজনই থাকবে না, ওর মধ্যে অনেক বিএনপির লোকজনও থাকবে, আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই ঘটনার এগেনস্টে বিএনপি একটা টু শব্দও করবে না, কোনো প্রতিবাদ করবে না, বলবে না যেটা করা যাবে না, না।
তবে বিএনপি যে মারাত্মক রাজনৈতিক ভুলটা করছে আমার দৃষ্টিতে যেটা মনে হয় সেটা হলো এই এই গত পাঁচ আগস্টের পর থেকে সারা বাংলাদেশে যত অকারেন্স ঘটছে, তাই না, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, ভাঙচুর, আগুন জ্বালাও, চাঁদাবাজি, দখল, শোনা যায় যে বিএনপির লোকজনই নাকি সবচেয়ে বেশি করছে, বিশেষ করে খবর টবর দেখলে তো তাই মনে হয়। এবং এর প্রেক্ষিতে তাদেরই কিছু পোলা পান, ওই যে ওই মিটফোর্ডে একটা লোককে নৃশংস নির্মমভাবে হত্যা করলো পাথর দিয়ে আঘাত করে করে, তাই না, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। এরপরে আমরা কিন্তু দেখলাম যে ওই ঘটনাকে কেন্দ্র করে এই এনসিপি বৈষম্য বিরোধী বিয়ে ওই জামাত শিবির এরা কি করছে, বিএনপির বিরুদ্ধে স্লোগান দিয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে খুব অশ্লীল স্লোগান দিয়েছে, আর জিয়াউর রহমানের ছবি কি পা দিয়ে পাড়িয়েছে। তো এ থেকে বিএনপি কি কি মনে করে? তারা কি আসলে মুক্তিযুদ্ধের চেতনায় কোনো বিশ্বাস করে? তাদের নেতাকে পা দিয়ে মারালো, তো বিএনপি কি এমন প্রতিবাদ করছে বা বাংলাদেশে কি এমন তারা কর্মসূচি গ্রহণ করেছে বা হুঁশিয়ারি উচ্চারণ করছে? আমরা তো শুনি নেই, শুনছি তারা কিন্তু তাদের নেতাকেই অপমান করছে একদল লোক, সেই তাদের বিরুদ্ধেও কিন্তু বিএনপি একটা টু শব্দ করে নেই। এখন যারা নাকি এই জিয়াউর রহমানের এই ছবিতে পা দিয়ে পদদলিত করছে, তারা কেন করছে জানেন? যতই জিয়াউর রহমান ওই যে জামাত ইসলামীকে আবার রাজনীতি করার সুযোগ দিক, এবং উনি নিজেও খুব ইসলামিক মাইন্ডেড ছিলেন যেটা বোঝা যায়, এবং বিশেষ করে স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসনের জন্য তার যে অবদান এটা কিন্তু অস্বীকার করা যাবে না। এত কিছুর পরেও কিন্তু তার একটা দোষ রয়ে গেছে, সেটা হলো উনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন না, এবং ওটা ছিল ভয়ঙ্কর রকম অপরাধ। মানে বর্তমানে যারা বাংলাদেশে ধর্মোন্মাদ জনগোষ্ঠী এবং যারা নাকি সামনে ক্ষমতা টমতা যাইতে চায় তাদেরকে দেখি আর কি, তো তাদের কাছে জিয়াউর রহমান যতই ইসলামের পক্ষে কাজ করুক আর যতই জামাতকে অনুমোদন দিক আর যতই গোলাম আজমকে বাংলাদেশে আর আসার অনুমতি দিক, যতই মশিউর রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাক, হ্যাঁ ওই যে মারাত্মক একটা দোষ, উনি মুক্তিযুদ্ধ করছিলেন তাই না, তারপর উনি সেক্টর কমান্ডার ছিলেন। সো বঙ্গবন্ধু যেমন এই গোষ্ঠীর ভয়ঙ্কর শত্রু এবং বঙ্গবন্ধুর স্মৃতি দুনিয়া থেকে মুছে দিতে চায়, বাংলাদেশ থেকে মুছে দিতে চায়, ওই গোষ্ঠী কিন্তু বিএনপির ওই মানে জিয়াউর রহমানের সমস্ত চিহ্ন কিন্তু মুছে দিতে চায়। এইটা কি বিএনপি বোঝে? যদি বুঝতো তাহলে বত্রিশ নম্বর বাড়ি ভাঙ্গার সময় তারা গিয়ে থামাতো।
তারপরে বঙ্গবন্ধুর মুরালে গিয়ে মতামতির সময়, মানে প্রস্রাবের সময় তারা গিয়ে থামাতো অথবা একটা পদক্ষেপ নিত, তাই না? এগুলো কোনো কিছু না করে তারা ভাবছে এইবার মুক্তিযুদ্ধের একচ্ছত্র দাবিদার হবে তারা। আসলে তারা তো মুক্তিযুদ্ধের চেতনা লালনই করে না, তো দাবিদার কিভাবে হবে? আর আমি কি বারবার একটা কথা বলি যে বাংলাদেশের মানুষ যত বেশি ধর্মান্ধ হয়েছে তাদের ভিতর থেকে মুক্তিযুদ্ধের চেতনা উধাও হয়ে গেছে, এবং সেটাই হওয়ার কথা। কারণ ইসলামের দৃষ্টিভঙ্গিতে যদি আপনি এই মুক্তিযুদ্ধকে ব্যাখ্যা করেন তাহলে দেখবেন যে সেটা কিন্তু কোনোভাবেই কোনোভাবেই ইসলাম অনুমোদিত ছিল না। এবং ঠিক এই কারণে বাংলাদেশে যত আলেম ওলামা, হুজুর, পীর ফকির যারা ছিল তারা কিন্তু কেউ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না। খালি জামাতকে আমরা দোষ দিই, তাই না? আলেম ওলামা যারা ছিল, যারা আসলে কোনো হয়তো রাজনৈতিক দল করতো না, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের এগেনস্টে ছিল। কেন? কারণ তারা ইসলাম জানতো এবং সেই কারণে তারা বুঝতো যে এইটা তো বেসিক্যালি ভারতের সাথে দোস্তালি করে কিছু লোক বাংলাদেশ থেকে পাকিস্তানি যে শাসন তাদের তাড়িয়ে দিতে চায়, অথচ উনিশশো সাতচল্লিশ সালে ইসলামের ভিত্তিতে মুসলমানরা একটা দেশ তৈরি করলো। এখন ভারতের লোকজন যারা নাকি মুশরিক ইসলামের পরিভাষায়, তাদের সহযোগিতায় কিছু লোক এই বাংলাদেশের থেকে পাকিস্তানিদেরকে তাড়িয়ে দিবে, এটা তো তারা মেনে নিতে পারে নাই। কারণ সাতচল্লিশ এবং সাতচল্লিশ সালে তাহলে তারা পাকিস্তান বানাইছিল কি জন্যে? সেই উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায় না। পাকিস্তান যে বানানো হয়েছিল সেটা তো ইসলামের ভিত্তিতে, তাই না? আর ইসলামের ভিত্তিতে যদি কিছু মুসলমান একত্রিত হয় তাহলে সেটা একটা কি হয়, কওম হয়, তাই না? একটা কওম হয়, একটা হ্যাঁ কি বলা যায় উম্মা হয়, মুসলিম উম্মা হয়। এরপরে কিছুদিন পরে একুশ বাইশ বছর পরে এসে সে মুসলিম উম্মা থেকে কিছু লোক বের হয়ে গিয়ে এইবার বললো যে আমরা এই উম্মার মধ্যে থাকবো না, আমরা স্বাধীনতা চাই। ভাই, এই ধরনের স্বাধীনতা ইসলাম এলাউ করে না, বুঝতে হবে। আর পরিশেষে যেটা বলতেই হবে, মমিন মুসলমানরা যত বেশি ধার্মিক হবে তত বেশি তারা আরবের প্রতি আনুগত্য দেখাবে, সেখানে তাদের দেশপ্রেম থাকার কথা না, দেশপ্রেম থাকার কথা না। কারণ Islam is nothing but an Arabic culture and a very aggressive culture. এখন বাংলাদেশের মুমিনরা তো অত বোঝে না, এরা তো ইতিহাস পড়ে না। যাই হোক, তারপরে আল্লাহ বিল্লাহ করে। এখন এই যে রোড টু গোপালগঞ্জ যদি করে, আমি জানি না, বিএনপি তো থামাবেই না, আর আওয়ামী লীগ তো মাঠেই নাই। এরা যদি আসলেই কয়েক হাজার লোক নিয়ে ওখানে হাজির হয়, ওই বাংলাদেশের প্রশাসন তো মনে হয় যে আরও এদেরকে উৎসাহ দিচ্ছে যে এটা কর। আর সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দাবি দাবি করে বা দায়িত্ব নিয়েছিল পাঁচ আগস্ট আমরা শুনছি, পরবর্তীতে সেনাবাহিনী প্রধানেরও অনেক কথাবার্তা মাঝে মাঝে আমরা শুনছি, কিন্তু বাস্তবে উনি কোনো কিছু করেছেন সেটা আমাদের নজরে পড়ে না। এখন বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দিয়ে তারপরে তার সমাধি উচ্ছেদ করে দিয়ে সেনাবাহিনী কীভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।